আপনি কি জানেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে সবচেয়ে আলোচিত অস্ত্রগুলোর একটি হলো ইরানের Shahed one thirty six drone? একে অনেকে kamikaze drone বা সুইসাইড ড্রোন নামেও ডাকে। আজ আমরা জেনে নেব এই ড্রোনের নকশা, কর্মক্ষমতা এবং বিশ্বজুড়ে এর প্রভাব সম্পর্কে। Shahed one thirty six drone দেখতে একটি ডেল্টা উইং এয়ারক্রাফটের মতো। এর দৈর্ঘ্য প্রায় থ্রি পয়েন্ট পাঁচ মিটার এবং উইং স্প্যান টু পয়েন্ট পাঁচ মিটার। ওজন খুব বেশি নয়, কিন্তু এর ভেতরে থাকা বিস্ফোরক ও জ্বালানির কারণে এটি একটি প্রাণঘাতী অস্ত্রে পরিণত হয়েছে। এই ড্রোনকে সুইসাইড ড্রোন বলা হয়, কারণ এটি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত এনে বিস্ফোরিত হয়। আকাশে উড়ন্ত অবস্থায় এটি স্বয়ংক্রিয়ভাবে জিপিএস সিস্টেমের সাহায্যে লক্ষ্য খুঁজে পায়। বিশেষ কৌশল হলো, অনেকগুলো Shahed one thirty six একসাথে পাঠানো হয়। তখন শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম বিভ্রান্ত হয়ে যায় এবং সব ড্রোন আটকানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। শাহেদ ওয়ান থার্টি সিক্সের অন্যতম বড় শক্তি হলো এর রেঞ্জ। এটি প্রায় দুই হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম, যা একে দীর্ঘপাল্লার আঘাত হানার সুযোগ করে দেয়। এর পেলোডে থাকে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ কেজি বিস্ফোরক, যা ট্যাঙ্ক, রাডার সিস্টেম বা স্থলঘাঁটিকে ধ্বংস করতে যথেষ্ট। এতে একটি ছোট পিস্টন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা প্রোপেলার চালায়। সর্বোচ্চ গতি আঠারোশো কিলোমিটার প্রতি ঘন্টা থেকে দুই হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। যদিও গতি খুব বেশি নয়, কিন্তু এটি কম উচ্চতায় উড়ে রাডারের চোখ এড়াতে পারে। ইরান এই ড্রোনকে তাদের সামরিক শক্তির অংশ হিসেবে তৈরি করলেও বর্তমানে এটি ইউক্রেন যুদ্ধসহ বিভিন্ন সংঘাতে ব্যবহার হচ্ছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেনে এই ড্রোন ব্যবহার করে ব্যাপক আঘাত এনেছে। এছাড়া ইরান মধ্যপ্রাচ্যের তাদের সমর্থিত বিভিন্ন প্রক্সি গ্রুপ, যেমন ইরাকের ইসলামিক রেসিস্ট্যান্স, সিরিয়ার কিছু মিলিশিয়া এবং ইয়েমেনি হুতি বিদ্রোহীদের কাছে এই ড্রোন প্রযুক্তি সরবরাহ করেছে। সব মিলিয়ে বলা যায়, Shahed one thirty six শুধু একটি ড্রোন নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রে এক নতুন কৌশলগত চিন্তার ফসল। ভবিষ্যতে এই ধরনের ড্রোন আরও কীভাবে যুদ্ধের ক্ষেত্রে ধরন পাল্টাবে, সেটাই এখন দেখার বিষয়।